Hello everyone, good morning, শুভ সকাল। আজ সকাল থেকে ব্লগটি স্টার্ট করছি রাধে রাধে বলে। এই যে মেয়ে রেডি হয়ে গেছে, স্কুল যাবে। আজকে ওদের পিটি আছে, তাই জন্য পিটি ড্রেস পরে রেডি হয়েছে। প্রচণ্ড গরম বাইরে, ভীষণ রোদ্দুর। আর আজ ছিল ekadoshi, তো আমাদের তো আজকে খাওয়া দাওয়াটা একটু অন্যরকম হয় একাদশীর দিন। এই যে মেয়েকে রেডি করে ছেড়ে দিলাম। মেয়ে আজকে অন্যরকম একটা সানগ্লাস পরেছে। কিছুতেই সানগ্লাস পরবে না বলে আমি ভালো দেখতে পাই না, কেমন একটা লাগে আকাশের ভিউটা। তো এত গরম, এত রোদ্দুর, সানগ্লাস না চোখে না দিলেও তো না, তো তাই জন্য জোর করে একটু দেওয়ালাম। মাথায় টুপি দিয়েছে। ওর বাবা তো বকা দেয় যে ভীষণ রোদ্দুর, না পরলে আমি স্কুলে নিয়ে যাব না। তো এই বলাতেও পড়েছে। এই যে বাবা মেয়ে এবার বেরিয়ে যাবে, আপনাদের সকলকে টাটা করছে। তো প্লিজ আপনারা পুরো ভিডিওটা দেখুন, আপনাদের একটু হলেও ভালো লাগবে। আর লাইক কমেন্ট করবেন কেমন লাগছে ভিডিওটা। আর যদি না সাবস্ক্রাইব করা থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলুন, এই যে গাছের টবে বেলফুল হয়েছে, এত সুন্দর গন্ধ উঠেছে, চারিদিকটা গন্ধে মমো করছে। কত ফুলে কুড়ি এসেছে দেখুন, নতুন গাছ যদিও দারুণ লাগছে দেখতে। আর পাশেই আছে রাধা রেসিডেন্সি, সেটাও একটু দেখালাম। চারিদিকে সব সবুজ হয়ে আছে, বেশ ভালো লাগছে। এই যে প্রচণ্ড রোদ্দুর, রোদ্দুরের এখন একটু বাইরে থাকাও যায় না। আর আমার সাইকেলটা এই যে ধুলোয় পড়ে ভর্তি হয়ে গেছে, কটা পরপর ঝড় হলো, বৃষ্টি ঝাপটা লেগে গাড়িটা ধুলো হয়ে গেছে, মোছাও হয় না। আর এই যে একাদশীর জন্য কিছু ফল এনেছে, এই যে কত কলা এনেছে, কলাগুলো এত সুন্দর, এত মোটা, খুব মিষ্টি। মেয়ে যেহেতু কলা পছন্দ করে তাই জন্য ওর বাবা একটু বেশি করেই নিয়ে এসেছে। সমস্যা একটাই হয় যে কলা থাকলেও আর অন্য কিছু খাবার খায় না, শুধু কলাই খেতে থাকে। আর এই যে বেল, দই নিয়ে এসেছে, মিষ্টি নিয়ে এসেছে, আরও অনেক কিছু ফল এনেছে। কারণ একাদশীর দিন আমরা একটু বেশি ফলের ওপরই খেয়ে থাকি। শসা আছে, আম আছে, পেয়ারা আছে, তরমুজ আছে। তরমুজটা কেটেছিলাম, বেশ ভালোই মিষ্টি। তো একটু বেশি করেই ফল এনেছে যাতে আরও সপ্তাহটা একটু হয়ে যায়। আর এদিকে ইয়ে আছে, কুমড়ো আছে আর আলু আছে। তা আগের দিন তো আগেই অনেক সবজি নিয়ে এসেছিল, দেখি আজ কুমড়ো ভাজবো।
বন্ধুরা ভয়েস দিচ্ছে, এত ঘুম লাগছে কি বলবো। তো যাই হোক, এই যে ekadoshi র দিন আমরা একটু ফল আর একটু কুমড়ো ভাজা, কলা ভাজা, এসব আলু ভাজা এসব খেয়ে থাকি, বাদাম। আর এখানে মিল্কশেক করেছিলাম দুধ দিয়ে আর খেজুর দিয়ে আর কলা দিয়ে, একবারে মিল্কশেক বানিয়ে নিয়েছিলাম। স্নান টান করে পুজো করে হাজব্যান্ডকেও দিলাম, তারপর আমিও খেলাম, কারণ ekadoshi র দিন আমরা সকাল সকাল স্নান করে নিই। আর এটা অর্ডার করা হয়েছিল অ্যামাজনে, এটা হচ্ছে ল্যাপটপের কভার, কোথাও ক্যারি করার জন্য। এত সফট, বেশ ভালো লাগছিল। তো সবেই দিয়ে গেল, তো ভাবলাম আপনাদেরকেও একটু শেয়ার করি নতুন ল্যাপটপের কভার। ল্যাপটপ তো আগে কেনা হয়েছিল, সেটা আপনাদেরকে তো দেখিয়েইছিলাম। আর এই যে কভারটা জাস্ট এর মধ্যে ঢুকে আর ব্যাগে, যে কোনো ব্যাগের সাথে ক্যারি করা যাবে। এই যে লেমনের ছিল ল্যাপটপটা, এখন যে সফটওয়্যারের যেটা আর কি সিস্টেমে যাচ্ছে সেইটাই। তো কালারটাও বেশ ভালো হয়েছে, অ্যাশ কালারের। ল্যাপটপের কালারটাও যা সেম সেম কালার মতো হয়ে গেছে। ল্যাপটপটা একটু হোয়াইট সিলভার টাইপের, কিন্তু ব্যাগের কভারটা একটু তো দিয়ে গেল। তো আমি ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করি। ব্যাগটা এই যে দিকটা একটু জাল জাল মতো, আর পুরোটা স্পঞ্জ, খুবই সফট, ভীষণ ভালো লাগছে নাড়তে। আমি তো হাত দিয়ে ভালো করে চেপে চেপে ধরছি, এই যে দেখুন, যত নরম জিনিস তো বেশ ভালো লাগে দেখতে। আর এখানে এই যে দুপুরের ভোগ দিয়ে দিয়েছি, গোপালকে দিয়েছি, আম দিয়ে দিয়েছি। যেহেতু আজ বৃহস্পতিবার তাই পুজো করলাম, আর প্রতিদিনই পুজো করি সেটা কথা না। আর গোপালদের ভোলানাথদের স্নান করিয়ে তারপরে ভোগ দিলাম। রাধে রাধে বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যে কেমন লাগছে আমার গোপুসোনাদের। আর একটা যেটা আজকে মেয়ে তো স্কুল গেছিলো, স্কুলে ওদের happymothersday আর কি পুরো লোগোর মতো করেছিল আর কি, ছবি তুলিয়েছে। যেহেতু ওদের স্কুল ছুটি থাকবে 11ই মে তো হয়, তো তাই জন্য মেয়ে এসে সাথে সাথে আমার জন্য কার্ড বানিয়েছে, কার্ডে কিছু লিখেছে। এই যে ছোট্ট হাতে এত সুন্দর করে কার্ড বানিয়েছে মেয়ে আমার জন্য, Mother's Day র জন্য। তো আমি ভীষণ খুশি, খুবই ভালো লাগছে। যদিও আমার মনে ছিল না, মেয়ে স্কুল থেকে এসেই ওদের স্কুলে ছবি তোলার সিস্টেম করেছিল, তো সেই সব জায়গা থেকে দেখে এই যেখানে লেখা আছে, মেয়ে লিখেছে I am happy because I have a beautiful mom.
ছোট্ট হাতে কত সুন্দর করে লিখেছে। এইভাবে সব তিনটে কাগজেতেই ছোট ছোট করে লিখেছে। হাওয়াতে এক হাতে ক্যামেরা ধরেছি তো, তাই আর এক হাতে উড়ে যাচ্ছে, তাই ঠিক মতো করে আমি দেখাতে পারছি না। তো ভাবলাম এত সুন্দর একটা আনন্দের জিনিস, সেটা আপনাদের সাথে না শেয়ার করলে হয়। এতে লেখা আছে I love my mom. তিনটে ছোট ছোট করে টুকরো করেছে, করে তার মধ্যে ছোট ছোট হাতে লিখেছে। আমি এইটা পেয়ে ভীষণ খুশি। এই ছোট ছোট জিনিসগুলো না মনকে ভীষণ আনন্দ দেয়। আর এখানে লিখেছে you are my best mom, love. Thank you so much বেটা, তুমি অনেক বড় হও, বড় মানুষ হও, মানুষের পাশে থাকো, মানুষের মতো মানুষ হও, সুস্থ থাকো, এই কামনাই করি ঈশ্বরের কাছে। আর আমার জন্য এই যে কিটক্যাট চকলেট নিয়ে এসেছিল, যেটা আজকে আমাদের ekadoshi র জন্য আমরা খাইনি। আর মেয়ে অর্ধেক খেয়েছে আর বলেছে এটা অর্ধেক বাবার অর্ধেক তোমার। তো আমি আর খেলাম না, আমরা আর খাবো না, মানে মেয়েকে দিয়ে দেবো। মেয়ে খুব চকলেট পছন্দ করে। তো আজকে এইটুকুই, টাটা বন্ধুরা।